আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে এই মহান রব আমাদেরকে ধর্ম হিসাবে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, আমাদেরকে ইসলাম ধর্মের মধ্যে দীক্ষিত করেছেন। আমি সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে এই পরিবেশে আপনাদেরকে, আমাদেরকে এই সামিয়ানার নিচে বসার, ইফতারে আলোচনা শোনার তৌফিক দান করেছেন।
সম্মানিত প্রধান অতিথি আঞ্জুমানে আল ইসলাম মৌলভীবাজার জেলা শাখার মুহতারাম সাধারণ সম্পাদক জননেতা জনাব হাফিজ এনামুল হক সাহেব, উপস্থিত আজকের এই ইফতার মাহফিলের প্রধান বক্তা তালামিজে ইসলামিয়া মৌলভীবাজার জেলা শাখার মুহতারাম সাধারণ সম্পাদক, হাজারো তালামিজ কর্মীদের হৃদয় স্পন্দন, মেধাবী ছাত্রনেতা জনাব নাসির খান, বিশেষ অতিথি আঞ্জুমানে আল ইসলাম মৌলভীবাজার সদর উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক হযরত মাওলানা আসাফ আলী আনসারী সাহেব, আফার খাগাবালা ইউনিয়নের উন্নয়ন তালামিজের সংগ্রামী সভাপতি অলিউর রহমান পারভেজ, মৌলভীবাজার সদর উপজেলা তালামিজের সহসাধারণ সম্পাদক মাসুম আজারি সহ আগত সকল মেহমানবৃন্দ, সকলের প্রতি তালামিজে ইসলামিয়া মৌলভীবাজার সদর উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
লতিফিয়া ইসলামী সমাজসেবা পরিষদ ধনদাস এর পক্ষ থেকে আজ মগফিরতের শেষ দিন, শেষ শুক্রবার, যে দিন অগণিত অসংখ্য আল্লাহর বন্দা, আল্লাহর বান্দিরে আল্লাহ মাফ করে দিবা, এই সময়ে আমরা ঈদগার মাঠে আঞ্জুমানে আল ইসলাম ডাকে ইফতার মাহফিলে আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, বসার ক্ষমতা দিয়েছেন, পরিবেশ করে দিয়েছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আজকে দেখতে পাচ্ছি আমরা দেশের বিভিন্ন জায়গায় যুব সমাজ বিপদগামী হওয়ার কারণে এই দেশে চুরি ডাকাতি সহ বিভিন্ন ধরনের অপকর্ম বেড়ে গেছে। কিন্তু আমাদের এই এলাকায় এই যুব সমাজরা যদি চাইতো তারা খারাপ কাজে জড়িত হতে পারতো, কিন্তু আল্লাহ শুক্রিয়া তারা আজকে একটি ভালো উদ্যোগ নিয়েছে এবং এখানে এই গ্রামের এবং এই অঞ্চলের অনেক মুরব্বিয়ানকে আমি দেখতে পাচ্ছি। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা আপনাদের ছেলে, ভাতিজা, ভাই যারাই আছে যুব সমাজ, এদেরকে ভালোভাবে গাইড দিবেন এবং তাদের খোঁজখবর রাখতে হবে, তারা কার সাথে চলাফেরা করছে, তারা কোন জায়গায় যাচ্ছে, কিভাবে তারা তাদের সময় ব্যয় করছে। কারণ যদি এটি আপনি না করেন তাহলে আজকে হয়তো সে বাইরে অপকর্ম করবে, কিছুদিন পর সে আপনার বাড়িতে অপকর্ম করতে পারে। সুতরাং আমাদের ঘরকে সুরক্ষিত রাখার জন্য, আমাদের গ্রামকে, আমাদের সমাজকে সুরক্ষিত রাখার জন্য এই যুব সমাজকে ইসলামের ছায়াতলে আনতে হবে। আমি বিশ্বাস করি এখানে যে যুব সমাজ আছে তারা তালামেজে ইসলামিয়ার মতো একটি মকবুল সংগঠনের সাথে জড়িত হয়েছেন, তারা ভালো কাজের সাথে জড়িত হয়েছেন, তাদের মাধ্যমে এই গ্রাম আরো বেশি উন্নত হবে। আমি মনে করি যে তারা যে উদ্যোগটি নিয়েছেন অবশ্যই এটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আশা করি আরো ভালো ভালো উদ্যোগ তারা নেবেন।
হে ইমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীগণদের উপর রোজা ফরজ করা হয়েছিল।
রোজা ফরজ করা হয়েছে পূর্ববর্তীগণের উপরে, আমাদের উপরে। আমরা সবাই জানি, সবাই রোজা রাখি। লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়া অর্জন করো। এখন আমরা যে এই যে রোজা রাখছি, রোজার আসল যেটা হলো সেটা হলো তাকওয়া। আমরা কি রোজা রাখে, আমরা উপবাস থেকে আমরা কি সেটা তাকওয়া অর্জন করে ফেলছি? তাকওয়াটা হচ্ছে আমরা রোজা রাখে যাতে মিথ্যা কথা না বলি, আমরা রোজা রেখে না যাতে এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের ঝগড়া না লাগে, আমরা রোজা রেখে যাতে এক ভাই আরেক ভাইয়ের উপর অন্যায়ভাবে অত্যাচার না করি, সেটা হচ্ছে তাকওয়া। এবং আমরা রোজা রেখে যাতে ঘুষ খাই না, সুদ খাই না, এইভাবে একটা সেটা হচ্ছে তাকওয়া। এখন শুধু আমরা রোজা রাখলাম আর সারাদিন মনে করেন ক্যারেম বোর্ডও খেললাম, মিছা মাতো মাতলাম, তো রোজা কামাইব নি, রোজার ইয়ে ধরবো নি, এটা ধরতো না। তা আমাদের উচিত হচ্ছে যদি আমরা রোজা আমাদের জন্য তখন কোনো সার্থক হবে যদি আমরা রোজা রেখে আমরা তাকওয়া অর্জন করতে পারি। এই ইফতার মাহফিল থেকে সরকারকে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে ফিলিস্তিনিদের পক্ষে আপনারা বক্তব্য দেন এবং বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহর মৌলভীবাজার জেলা শাখার পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই মুসলমানদেরকে যারা হত্যা করেছে, যারা ইহুদিরা চক্রান্ত করেছে, মুসলমানদের দয়ায় তাদেরকে এখানে আশ্রয় দেওয়া হয়েছিল, আজকে সেই মুসলমানদেরকে তারা প্রবাসী করছে। আমি তীব্র নিন্দা জানাই। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমার নিজ এলাকা, আমি সবার কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য সবাই দোয়া করবেন।
ইয়া আল্লাহ, আল্লাহ ইফতারি সম্পর্কে, ইয়া আল্লাহ ইসলামের কানুন সম্পর্কে, ইয়া আল্লাহ, আল্লাহ আমার যে ভাই হকলে আল্লাহ আজকের এই আয়োজন করছেন মাবুদ, আপনার তো জানার বাকি নাই। ইয়া আল্লাহ, আমরা এই সমস্ত আয়োজন যে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর ফরমাও। প্রত্যেকের মাই বাবার রুহে পাক বখশি দাও আল্লাহ। যারার মাই বাবা খাস করে আমার যুবক ভাই অকলতরে আল্লাহ, আল্লাহ এই সংগঠনের কাজের আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ এই সমস্ত রে কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, খাস করে মাওলা মুসলমান ভাই অকলতরে আল্লাহ ইহুদ নাসারা হলে ইয়া আল্লাহ শহীদ করতেছে মাবুদ, আল্লাহ তারা দরজাতরে বুলন্দ করে হাত বিছাইলাম। আল্লাহ আমরা প্রত্যেকের দিলর নেক জায়েজ মুকাসিদ অকল পুরা। ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।